আজকে আমরা ত্রিপুরা এসপিকিউএম টিচার অ্যাসোসিয়েশনের যে রাজ্য কমিটি, সেই রাজ্য কমিটিকে আমরা পুনর্গঠন করি এবং আমাদের এগারো জন বিশিষ্ট একটি উপদেষ্টা কমিটি ঘোষণা করা হয়। সেই নবগঠিত উপদেষ্টা কমিটি এবং রাজ্য কমিটির আজকে আমাদের একটা আলোচনা সভা আয়োজন করা হয়। সেই সভার মাধ্যমে সবার সাথে সবার পরিচিত করা হয় এবং আগামী দিনে আমাদের রাজ্য কমিটি নূতন উদ্যমে এবং সামনের দিকে কি কি কর্মপদ্ধতি অবলম্বন করা হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হয়। আজকের মিটিংয়ে আমাদের আটটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই সিদ্ধান্তগুলিকে আমরা এক এক করে বাস্তবায়িত করার জন্য ত্রিপুরা রাজ্যের সমস্ত এসপি কিউইএমএম মাদ্রাসা শিক্ষকদের প্রতি আমার আহ্বান থাকব, তারা যাতে আমাদের নবগঠিত রাজ্য কমিটিকে সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করে এবং আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। তার জন্যই আজকে আমাদের সভা ডাকা হয়েছিল।